এখন আমি শুরু করছি দিল্লির একটা ক্রাইম স্টোরি। এগারোই ফেব্রুয়ারি দু হাজার এগারো সাল সকালবেলায় নিউ দিল্লি স্টেশনের বাইরে গেটের কাছে একটা লম্বা, প্রায় আড়াই ফুট মতো লম্বা একটা ব্যাগ দেখতে পাওয়া যায়। আর ব্যাগের চারিদিকে একটু রক্তজাতীয় কিছু জিনিস পড়ে আছে। লোকজন দেখে, তারা হাত দেয় না, তারা একশো নম্বর ডায়াল করে, সঙ্গে সঙ্গে পুলিশ এসে যায়। পুলিশ আসার পরে সবার সামনেই ব্যাগটা যখন খোলে তো তারা দেখতে পায় যে ভেতরে একটা মেয়ের বডি রয়েছে। পুলিশ বডি সমেত ব্যাগটা নিয়ে চলে যায়। তারপরে সেই বডিটার পোস্টমর্টম হয়। আর তাছাড়াও বডিটাকে দেখেই বোঝা যাচ্ছিল যে খুব বেশিক্ষণ আগে সে মারা যায়নি, কয়েক ঘন্টা আগেই সে মারা গেছিল। গলায় তার গভীর ক্ষতচিহ্ন ছিল। আরও একটা ব্যাপার যেটা দেখা যায়, সেটা মেয়েটার কোমরে একটা ট্যাটু করা ছিল, সেটা পিকক ফেদার একটা ট্যাটু, মানে ময়ূরের যে পেখম আছে সেইটার মতো একটা ট্যাটু তার কোমরে আঁকা ছিল। মেয়েটার বিভিন্ন ফটো তোলা হয়, তোলার পরে মেয়েটাকে মর্গে রেখে দেওয়া হয়। এবার পুলিশ খোঁজ করছিল যে মেয়েটার পরিচয়টা কি। যেহেতু কিছুক্ষণ আগেই মেয়েটা মারা গেছিল, তাহলে খুব বেশি দূরের মেয়ে নয়, দিল্লি বা তার আশেপাশের কোনো অঞ্চলেরই মেয়ে হবে। সেই জন্য আর সেই সময়ের বিভিন্ন ক্রাইম শোতে, মানে ন্যাশনাল টেলিভিশন বা অন্যান্য সমস্ত চ্যানেলে রাত্রেবেলায় একটা শো হয়েছিল, তাতেও সেই ফটোটা দেখানো হয়েছিল। দেখিয়ে বলা হয়েছিল এই মেয়েটাকে যদি কেউ চেনে তো অবশ্যই যেন নিউ দিল্লি পুলিশ স্টেশনে এসে দেখা করে। আর কয়েকটা পোস্টার ছাপানো হয়েছিল, ছোট ছোট কাগজেও ছাপিয়ে সার্কুলেট করা হয়েছিল, যাতে ওই মেয়েটাকে যদি কেউ চেনে তো তারা অবশ্যই যেন পুলিশ স্টেশনে এসে তার পরিচয়টা জানায়। কিন্তু চার দিন পরে এই সমস্ত ব্যাপারগুলো ধীরে ধীরে কমে গেল, মানুষজনও আবার স্বাভাবিক জীবনে ফিরে এলো। কিন্তু পুলিশ অনেক খোঁজার পরে, সমস্ত সিসিটিভিগুলো চেক করার পরে, বা ওই ব্যাগটাকে যে নিয়ে আসা হয়েছে নিশ্চয় কোনো প্রাইভেট বা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করা হয়েছে, তো সমস্ত ট্যাক্সি, অটো, বাস, সব ধরনের গাড়ির যে ড্রাইভাররা, সবার সাথে কথা বলেও কিন্তু বোঝা যায় না যে এই ব্যাগটা কোথায় থেকে আনলো বা কে নিয়ে এলো। সিসিটিভিও ছিল সেটার চারিপাশে, কিন্তু এমন অ্যাঙ্গেলে জিনিসটা রাখা ছিল যে সিসিটিভিতেও তেমনভাবে কিছুই ধরা পড়েনি। তো পুলিশ কিন্তু কিছুই বুঝতে পারছিল না।
প্রায় তেরো দিন কেটে গেছে, এসে গেছে চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার এগারো। সেদিন এক ভদ্রলোক, তার নাম ছিল কর্তার সিং, তো তার হাতে ছিল একটা নিউজ পেপার আর সঙ্গে ছিল তার মেয়ের ফটো। তো সে এসে পুলিশ স্টেশনে পুলিশের সাথে দেখা করে, দেখা করে বলে যে কিছুদিন আগে যে পেপারে এই ফটোটা দেখা গেছিলো সেই ফটোটা তার এখন মনে হচ্ছে যে এটা তার মেয়ের ফটো। তো সে একবার মর্গে সেই বডিটা দেখতে চায়। তো ভদ্রলোককে বডিটা দেখানো মাত্রই তিনি চিনতে পারেন যে ওটাই তার মেয়ে। পুলিশ একটু অবাক হলো, কারণ ভদ্রলোক দিল্লিতেই থাকে, তাহলে ভদ্রলোকের আসতে এই তেরো দিন সময় লাগলো কেন? তখন তিনি বলেন যে তিনি এতদিন ভাবছিলেন যে নিউজ পেপারে যে ফটোটা রয়েছে সেটা তার মেয়ের মতো দেখতে কোনো একটা মেয়ের, কারণ তার মেয়ে তো দিল্লিতে থাকে না, তার মেয়ে থাকে সিঙ্গাপুরে, আর সিঙ্গাপুরে থাকলে এভাবে সে কিভাবে মারা যেতে পারে? আর যেদিন এই বডিটা পাওয়া গেছে এগারো তারিখে, তো দশ ফেব্রুয়ারি ওনার মেয়ের সাথে ওনার কথা হয়েছিল, মেয়ে সিঙ্গাপুর থেকেই কথা বলেছিল আর বলেছিল সে সতেরো থেকে চব্বিশ তারিখের মধ্যে যে কোনো দিন বাড়ি এসে পৌঁছাবে, কারণ তার টিকিট হয়ে গেছে, কিন্তু এখনও কনফার্ম নয় যে সে কবে যেতে পারবে। সেই জন্য তিনি ওই ফটোটা দেখার পরেও কোনো গুরুত্ব দেননি। তারপরে সতেরো তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত যখন তার মেয়ে আসেনি আর মেয়ের কোনো ফোন কলও আসেনি, ফোন লাগালে ফোনটা লাগেও নি, তখন তিনি চিন্তায় পড়েন। তখন তিনি থানায় আসেন, তারপরে তিনি জানতে পারেন যে এটা তার মেয়েই মারা গেছিল। পুলিশ কর্তার সিংয়ের কাছে জানতে পারে যে যে মারা গেছে সেই মেয়েটি, মানে কর্তার সিংয়ের মেয়ের নাম নিতু সোলাঙ্কি, বয়স চব্বিশ বছর, ভীষণ ট্যালেন্টেড একটা মেয়ে। সে আইবিএম কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ারের কাজ করত। কিছুদিন আগে, মানে আট মাস আগে সে নতুন একটা কাজ পেয়ে সিঙ্গাপুরে চলে গেছে, আর এই প্রথম তার ইন্ডিয়ায় আসার কথা ছিল। তো কেন কিভাবে এগুলো হয়েছে তার বাবা কিচ্ছু জানে না। তার বাবা বলেন যে তার মেয়ে পড়াশোনায় ভীষণ মেধাবী ছাত্রী ছিল, তারপরে সে ছাত্র রাজনীতির সাথেও যুক্ত ছিল, সে একবার নিজের ইউনিভার্সিটিতে ভোটেও দাঁড়িয়েছিল, সেখানে সে জয়ী হয়েছিল। তার বাবা ভীষণ দুঃখ পায় আর তিনি বারবার পুলিশকে রিকোয়েস্ট করেন যে যে বা যারা তার মেয়ের এই মৃত্যুর সাথে জড়িত তারা যেন তাড়াতাড়ি ধরা পড়ে। এবার পুলিশ নিজের তদন্ত শুরু করে। পুলিশ প্রথমেই নিতুর অফিসে যায়। অফিসে গিয়ে জানতে পারে যে নিতুর একজন বয়ফ্রেন্ড ছিল আর তার নাম ছিল রাজু গেহলোত। তো পুলিশ এই ব্যাপারটা জানার পরে রাজু গেহলোতের বাড়ি যায়। বাড়ির লোকেরা পুলিশকে বলে যে রাজু ইন্ডিয়ান এয়ারলাইন্সের একজন ক্রু মেম্বার, তো সে বেশিরভাগ সময় বাড়িতেই থাকে না, বাইরেই থাকে, মাঝে মাঝে ফোন কলে কানেক্টেড থাকে বাড়ির লোকেদের সাথে, কিন্তু সে বাড়িতে থাকে না। আর যদি সে দিল্লিতেও থাকে তাও কিন্তু বাড়িতে খুব কমই আসে। সেই জন্য তারা একদম জানে না যে তাদের ছেলে কোথায় বা কার সাথে রয়েছে। কিন্তু তারা এটুকু ইনফরমেশান দেয় যে রাজুর বেস্ট ফ্রেন্ড, তার নাম নবীন, সে কিন্তু দিল্লিতেই থাকে। তো নবীনের অ্যাড্রেসটা বাড়ি থেকে পেয়ে যায়, নবীনের কাছে চলে যায় পুলিশ। পুলিশ প্রথমে যখন নবীনকে জিজ্ঞেস করে তো সে বলে যে সে রাজুর ব্যাপারে কিছুই জানে না। কিন্তু তারপরে যখন পুলিশ একটু চাপ দেয় তখন সে বলতে শুরু করে। সে বলে যে তার বন্ধু রাজু গেহলোত আর তার গার্লফ্রেন্ড নিতু সোলঙ্কির মধ্যে প্রায় দু বছরের একটা সম্পর্ক। তো তারা আট মাস আগে স্থির করে যে তারা এবার একসাথে লিভ ইনে থাকবে। তার একটা কারণ ছিল, সেটা হচ্ছে যে দুজনেই একই গোত্রের মানুষ, আর রাজু আর নিতু যেহেতু একই গোত্রের মানুষ, তো তাদের সম্প্রদায়ে গোত্র সেম হলে তাদেরকে ভাই বোন মনে করা হয়। সেই জন্য তাদের মধ্যে কোনোভাবেই বিয়ে হবে না, এটাই রাজুর বাড়ির লোকেরা রাজুকে জানায়। রাজু নিজের আর নিতুর সম্পর্কের ব্যাপারটা নিজের বাড়িতে জানিয়েছিল, কিন্তু নিতুর বাড়ির লোকজন কিছুই জানতো না। তো রাজুর বাড়ি থেকে যখন না বলে দেয়, তো রাজু আর নিতু দুজনে মিলে ডিসাইড করে যে তারা এখানে আর থাকবে না, তারা এই জায়গাটা ছেড়ে দূরে কোথাও চলে গিয়ে থাকবে আর বাড়িতে জানাবে না। তো সেটাই করে। রাজু নিজের বাড়ির লোকেদের সাথে খুব একটা কানেক্টেড ছিলই না, সেই জন্য তার বাড়ির লোকেরা তাকে নিয়ে বিশেষ চিন্তাও করেনি। কিন্তু নিতু নিতু তো দিল্লিতেই আইবিএমে কাজ করতো, রোজ বাড়ি যেত। সে বাড়ি গিয়ে নিজের বাবাকে মাকে জানায় যে সে একটা খুব ভালো জবের অফার পেয়েছে, কিন্তু সেটা সিঙ্গাপুরে, তাও সিঙ্গাপুর যেতে হবে কিছুদিনের জন্য। তো তার বাবা মা খুব খুশি হয় যে আরও ভালো কাজ পাওয়া গেছে, মানে খুব ভালো কথা। তারা হাসি মুখেই মেয়েকে বিদায় দেয়। মেয়ে বাড়িতে মিথ্যা কথা বলে নিজের বয়ফ্রেন্ডের সাথে লিভ ইনে ব্যাঙ্গালোরে গিয়ে থাকতে শুরু করে। কিন্তু সে সেখান থেকে মাঝে মাঝেই বাবা মায়ের সাথে ফোন কলে কথা বলে নিত। রাজু আর নিতু লিভ ইনে থাকার আগে দুজনেই কিন্তু চাকরিটা ছেড়ে দিয়েছিল। তারা প্রথমে বেশ কিছু মাস ব্যাঙ্গালোরে থাকে, তারপরে গোয়া বেড়াতে যায়। গোয়া বেড়াতে যাওয়ার পরে তাদের সেভিংসগুলো যখন শেষ হয়ে আসছিল তখন তারা আবার দিল্লি চলে আসে। দিল্লিতে গিয়ে একটা ঘর ভাড়া নেয় আর এদিকে তারা নতুন কোনো কাজের চেষ্টা করতে শুরু করে।
রাজু গেহলোত একটা কোটিপতি বাড়ির ছেলে ছিল, সেই ব্যাপারটা কিন্তু নিতু জানতো। নিতু রোজ রাজুকে বলতে শুরু করে যে তুমি তোমার ফ্যামিলির কাছে যাও, ফ্যামিলির থেকে তোমার নিজের সম্পত্তির অংশ চাও। এই কথাগুলো কিন্তু রাজু একদম পছন্দ করতো না। রাজু বলতো, আমি নিজের ইচ্ছায় জব ছেড়েছি, তো আমি আবার নিশ্চয় কোনো না কোনো জব পেয়েই যাব, তুমি আমাকে বিরক্ত করো না, আমি আমার বাড়িতে গিয়ে কোনো সম্পত্তি বা কোনো অংশ চাইতে পারবো না। এই ব্যাপারটা নিয়ে তাদের দুজনের মধ্যে রোজই ঝগড়া হতো, কারণ তাদের একসাথে থাকার মেয়াদটাও কিন্তু প্রায় এক বছরের কাছাকাছি হতে যাচ্ছিল। তো সব সময় তাদের মধ্যে ঝগড়া, মনোমালিন্য লেগেই থাকতো। ঘটনার দিন মানে দশ ফেব্রুয়ারি রাজুকে কিচ্ছু না জানিয়ে নিতু রাজুর বাড়িতে ফোন করে। কলটা রিসিভ করে রাজুর বোন। সে এই পর্যন্ত আট মাসের সমস্ত ঘটনা তাদেরকে বলে যে আমরা একসাথেই আছি আর আমরা খুব শিগগির বিয়েও করব, তো একটু টাকা পয়সার প্রবলেম আছে, রাজুকে তার সম্পত্তির অংশটা যেন দিয়ে দেওয়া হয়। তো রাজু বাইরে কোথাও গেছিলো, যখন সে ভেতরে আসে তখন সে এই কথাগুলো শুনতে পায়, সে ভীষণ রেগে যায়। সে ফোনটা কেটে দেয়। কাটার পরে জিজ্ঞেস করে যে তুমি কেন আমার বোনকে ফোন করেছো, আমি তো মানা করেছিলাম। কিন্তু তাদের দুজনের মধ্যে ঝগড়াটা বেড়ে যায়। কিচেনের মধ্যে দাঁড়িয়েই তাদের মধ্যে কথা হচ্ছিল। ঝগড়াটা এতটাই বেড়ে যায় যে কিচেনে রাখা একটা ছুরি নিয়ে সে সজোরে নিতুর গলায় আঘাত করে। সঙ্গে সঙ্গে সে নিচে নেতিয়ে পড়ে যায় আর পড়ে যাওয়ার পরে সে মারা যায়। কয়েকদিন আগেই তারা ট্যুর করছিল, কখনো ব্যাঙ্গালোর কখনো গোয়া। তো তাদের কাছে একটা খুব বড় ব্যাগ ছিল যেটা প্রায় আড়াই ফুট মতো লম্বা ছিল। সেটার মধ্যে ভালো করে বেঁধে আর বডিটা সে রেখে দেয়। তারপরে সে ভেবেছিল যে সে এই বডিটাকে নিয়ে ট্রেনে যাবে। ট্রেনে যাওয়ার পরে হয় ট্রেনে রেখে দিয়ে নেমে আসবে বা বেশ কিছুটা দূরে যাওয়ার পরে নির্জন কোনো জায়গা দেখে ট্রেন থেকে ফেলে দেবে। কিন্তু সে ওই ব্যাগটা নিয়ে কি করে যাবে? তখন সে নিজের যে বন্ধু নবীনকে ফোন করে আর করে বলে যে এক্ষুনি তোর গাড়িটা নিয়ে চলে আয়। কিন্তু নবীন সমস্ত ঘটনাটা শোনার পরে রাজি হয়নি নিজের গাড়ি নিয়ে আসতে। সেই জন্য রাজু একটা অটো ডেকে অটোতে সেই ব্যাগটাকে রেখে বলে যে নিউ দিল্লি রেলওয়ে স্টেশন চলো। তো সেখানে অটোওয়ালা নিয়ে যায়। তারপরে অটো থেকে সেই ভারী ব্যাগটা নামিয়ে ফেলে। নামাবার পরে সে ভেবেছিল ওই ব্যাগটাকে নিয়ে গিয়ে ট্রেনে উঠবে, কিন্তু ব্যাগটা এতটাই ভারী ছিল যে তার মনে হয় যে এই যে গেটের জায়গাটা, এখানটা বেশ নির্জন, এখন গভীর রাত, কেউ নেই, আর সেটা শীতকালও ছিল, তো তার মনে হয় এখানে নির্জন, কেউ নেই, কেউ দেখছে না, এখানেই ব্যাগটা ছেড়ে দিই। তো সেটাই সে করে। সে নিউ দিল্লি রেলওয়ে স্টেশনের গেটের কিছুটা দূরে ওটা ছেড়ে চলে আসে।
ছাড়ার পরে সে চলে যায় সেই বন্ধু নবীনের বাড়ি। নবীনের বাড়িতে সে তিন দিন থাকে। আর তার মধ্যে যখন নিউজ চ্যানেলগুলোতে বা নিউজ পেপারে নিতুর ফটো সহ এই খবরটা দেখে, তখন সে ঘাবড়ে যায়, ভয় পেয়ে যায়। তার তখন মনে হয় যে কোনোভাবেই নবীনের বাড়িতে থাকা হবে না, কারণ নবীন তার বেস্ট ফ্রেন্ড, পুলিশ নিশ্চয় তাকে ধরার জন্য নবীনের বাড়িতে আসবেই। তাই জন্য সে নবীনের বাড়ি থেকে চলে যায়। এই ঘটনাগুলো নবীনের কাছে শোনার পরে পুলিশ আপ্রাণ চেষ্টা করছিল তাকে ধরার, কিন্তু কিছুতেই ধরতে পারে না। বারবার কিন্তু নিতুর বাবা আর মা পুলিশ স্টেশনে আসে, পুলিশকে অনুরোধ করে যে যে কোনোভাবেই হোক তাদের মেয়ের যে আততায়ী তাকে ধরে ফেলতেই হবে। পুলিশও নিজের মতো করে চেষ্টা করছিল, কিন্তু কোনো উপকার হয় না। পুলিশ কিছুতেই তাকে ধরতে পারে না। সে কোথায় গিয়ে কিভাবে আছে পুলিশ বুঝতেই পারে না। পুলিশ সব সময় কিন্তু তার বাড়ির লোকেদের ফোনের ওপর নজর রেখেছিল, বাড়িতে কে আসছে কে যাচ্ছে সবটাই তারা লক্ষ্য রাখছিল। তারপরে দিল্লির মোস্ট ওয়ান্টেডদের দশ জনের লিস্ট তৈরি হয়, তাতেও কিন্তু তার নাম ছিল। তারপরে এক সময় দিল্লি পুলিশ তাকে ধরে দিতে পারলে দু লাখ টাকা পুরস্কার দেবে বলেও ঘোষণা করে, তাও কোনো লাভ হয়নি। হঠাৎ একদিন দু হাজার উনিশে, মানে ওই ঘটনার আট বছর পরে তার ফোন আসে তার বাড়িতে। প্রায় আট বছর পরে তার আওয়াজ শুনে তার মা খুশিও হয় আর কান্নায়ও ভেঙে পড়ে। তখন রাজু গেহলোত নিজের মাকে বলে যে সে গুরুগ্রাম বা গুড়গাঁওয়ের পারাস হসপিটালে রয়েছে, তার অবস্থা খুব খারাপ, তার কাছে সময় খুব কম, সে তার মায়ের সাথে দেখা করতে চায়। তো মা যত তাড়াতাড়ি সম্ভব যেন তার কাছে আসে, কারণ সে খুব অসুস্থ, তার কিডনি তার লিভার সব খারাপ হয়ে গেছে। তো মা তাড়াতাড়ি কাঁদতে কাঁদতেই অন্য সমস্ত আশেপাশের লোকজন বা যারা খুব কাছের লোকজন তাদেরকে নিয়ে হসপিটালে চলে যায়। ছেলের সাথে দেখা হয়, কিন্তু তারপরে ছেলে মারা যায়। তার মারা যাওয়ার আগেই তার আত্মীয় স্বজনদের মধ্যেই কোনো একজন দিল্লি পুলিশকে কল করে ব্যাপারটা জানায় যে রাজু গেহলোত কোথায় আছে, কোথায় আজকে দেখা করা যাবে। তো পুলিশও চলে যায় পারাস হসপিটালে, কিন্তু গিয়ে পুলিশ হতাশ হয়, কারণ কি তাকে অ্যারেস্ট করার আগেই সে মারা গেছিলো। সে মারা যাওয়ার পরে এবার পুলিশ জানার চেষ্টা করে যে সে এতদিন কোথায় ছিল। গত আট বছর ধরেই দিল্লির নাকের ডগায় যে গুরুগ্রাম, মানে দিল্লি রেলওয়ে স্টেশন থেকে এগারো কিলোমিটার দূরে সেই জায়গাটা যেখানে সে থাকতো বা যেখানে সে একটা নতুন চাকরি করছিল। কিন্তু এবার সবার মনে হবে যে সে তো একজন ক্রিমিনাল বা মোস্ট ওয়ান্টেড একজন আসামি, তাহলে সে চাকরি করলো কীভাবে? সেটা হচ্ছে যে সে নিজের নকল পরিচয়পত্র, Aadhaar card, PAN card, driving licence সবটাই সে নিজের অন্য একটা নাম দিয়ে বের করে ফেলেছিল। তার নাম রেখেছিল সে রোহান দাহিয়া। এই নামে সে সমস্ত কাগজপত্র তৈরি করে তারপরেই সেই কোম্পানিতে গিয়ে একটা চাকরি করছিল। চাকরি করতে করতে তার শরীর খারাপ হয়, তো মারা যাওয়ার সময় তার ইচ্ছা হয় তার মায়ের সাথে দেখা করার, এই জন্য সে নিজের মায়ের সাথে দেখা করে। দেখা করার পর সে মারা যায়। এই ঘটনাটা কোথাও না কোথাও পুলিশের অসফলতার গল্প বলে, কারণ পুলিশের এত কাছে থাকা সত্ত্বেও পুলিশ তাকে কিন্তু জীবিত ধরতে পারেনি।